দিঘলিয়া উপজেলায় ২নং ওয়ার্ডে জামায়াত ইসলামীর অফিস উদ্বোধন। জাহিদ হোসেন, দৈনিক আজকের নয়া বাংলা, দিঘলিয়া প্রতিনিধি, খুলনা। খুলনা দিঘলিয়া উপজেলার সদর ইউনিয়নের দিঘলিয়া ২নং ওয়ার্ড জামায়াতের ইসলামীর অফিস উদ্বোধন করা হয়েছে। শনিবার বাদ ইশা নামাজের পর বাংলাদেশ জামায়াতে ইসলামীর দিঘলিয়া ২নং ওয়ার্ডের অফিস উদ্বোধন করা হয়। এ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিঘলিয়া উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা মুশফিকুর রহমান। সভাপতিত্ব করেন দিঘলিয়া ইউনিয়নের ২নং ওয়ার্ড জামাতের ইসলামীর সভাপতি মোহাম্মদ সাদেকুর রহমান, জামায়াত ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ ইসমাইল হোসেন, দিঘলিয়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ সাইফুল্লাহ মনসুর, দিঘলিয়া ইউনিয়ন জামায়াতের ইসলামীর আমির মাওলানা দেলোয়ার হোসেন আজাদি, দিঘলিয়া উপজেলা পশ্চিম শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ তরিকুল ইসলাম। এ সময় দিঘলিয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দরাও।
রব্বুল আলামিন, ইদানিং যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছে তাদেরকে তুমি
এই সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দরা ও প্রমুখ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।